শেখ হাসিনা সরকার পতনের পরপর ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে যে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়েছে তা অস্বীকার করার কোনোই উপায় নেই। এমনিতেই বাংলাদেশের বড় একটি গোষ্ঠী ভারত বিরোধী, এর মধ্যে শেখ হাসিনার পতন, তাও আবার বাংলাদেশ থেকে গিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। এতে মুখে মুখে দুদেশের সরকার সমতার কথা বললেও অন্তরে সে অবস্থায় নেই। যদিও ভারত বিরোধীদের অধিকাংশই নিয়মিত চিকিৎসা এবং কেনাকাটার জন্য ভারতে যাতায়াত করছেন, তবুও দেশে ফিরেই ভারতের গোষ্ঠী উদ্ধার করতে তারা কেউ ছাড়েন না। অন্যদিকে ভারতও আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশকে পুরো কৃতদাস বানিয়েছিল। এদেশের জনগণের চিন্তাভাবনাকে মোটেও মূল্যায়ন করেনি ভারত। শুধু আওয়ামী লীগকেই একতরফাভাবে সমর্থন দিয়ে তারা মানুষের বিদ্বেষ কামাই করেছে। বাংলাদেশের এই ভারত বিরোধিতার পুরো দায়ও ভারতেরই, তাদের অরাজনৈতিক চিন্তার খেসারত বলা যায়। যাই হোক, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিয়ে কড়া আলোচনা অব্যাহত থাকলেও নীতি নির্ধারকদের দুই দেশের সম্পর্ককে নতুন আকার দিতে পথ খুঁজে বের করতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত ১৩ সেপ্টেম্বর the week ম্যাগাজিনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলে অন্যান্য দেশের তুলনায় একটি অসামঞ্জস্যপূর্ণ প্রভাব ফেলবে। শুধু নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও এর প্রভাব গুরুত্ব বহন করে। শিক্ষার্থীদের আন্দোলনে বাংলাদেশের বিরোধী দলগুলো যোগ দিয়েছিল। এক্ষেত্রে একটি প্রশ্ন ভেবে দেখতে হবে যে সাময়িক বা সার্বিক প্রেক্ষাপট যাই হোক না কেন, একটি দেশে শাসকের বিরুদ্ধে যখন বিক্ষোভ চলে, সেখানে কি বিরোধী কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ স্বাভাবিক নয়? আসলে এটা যুক্তিসঙ্গত যে রাজনীতির সারমর্মই হল সমাজের বিক্ষুব্ধ অংশগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করা। এই প্রেক্ষাপটে বিএনপি বা তরুণ শিক্ষার্থীদের মধ্যে প্রতিবাদের ঢেউ জাগাটাই স্বাভাবিক। এদিকে ভারতীয় গণমাধ্যমও দাবি করে আসছে যে শেখ হাসিনাকে বিক্ষোভ মোকাবিলায় কার্যকর সহায়তা করতে ব্যর্থ হয়েছে ভারত। বিক্ষোভের আগেও যেমন বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব স্পষ্ট ছিল, ঠিক তেমনি এখনও বাংলাদেশে একই অবস্থা। যখন ভূমিধসের মতো প্রাকৃতিক ঘটনায় ভারতের গোয়েন্দা সংস্থাগুলোকে দায়ী করা হয়, তখন বুঝতে হবে বাংলাদেশে ভারত বিরোধিতা কতটা প্রকট। আর এটাও সত্য যে স্বার্থান্বেষী গোষ্ঠীগুলোর দ্বারা এই ভারত বিরোধী আখ্যান গড়ে তোলার প্রচেষ্টা চালানো হলেও ভারতের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নীতিও বাংলাদেশের মানুষের মনে ভারত বিরোধিতার জন্য সমানভাবে কাজ করছে। ভারত ও বাংলাদেশের উভয়ই বুঝতে পেরেছে যে দুই প্রতিবেশীর মধ্যে স্বতন্ত্র সম্পর্কের উপর অনেক কিছু নির্ভর করছে। যদিও উভয় পক্ষের রাজনীতিবিদ এবং গণমাধ্যম তাদের বক্তব্য অব্যাহত রেখেছে। তবে অস্থিতিশীলতার জন্য দুদেশের কূটনীতিক এবং নীতি নির্ধারকদের সম্পর্ককে নতুন আকার দেওয়ার জন্য পথ খুঁজে বের করতে হবে।
প্রথম সমস্যা হচ্ছে, শেখ হাসিনাকে যদি দিল্লি যতদিন খুশি ভারতে থাকার অনুমতি দেয়, তাহলে নিঃসন্দেহে তা ঢাকার বর্তমান সরকার এবং বিশেষ করে শিক্ষার্থীদের বিরক্তির কারণ হবে। দ্বিতীয়ত, বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে আলোচনা করতে না চাইলেও শান্তি ও নিরাপত্তা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন যে অর্জিত হতে পারে না, তা দেখানোর জন্য বহু উদাহরণ রয়েছে। তদুপরি ভারত বাংলাদেশের সম্পৃক্ততার মূল ভিত্তি যখন উভয় দেশের সম্পৃক্ততা, তখন ভারতকে মনে রাখতে হবে যে তাদের উত্তর পূর্বাঞ্চল অস্থিতিশীল করে তোলার জন্য ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়ে উঠতে পারে। সর্বশেষ যখন দিল্লি ঢাকার সঙ্গে একটি জাতীয় নীতি অনুসরণ করবে, সেটা যেন আগরতলা, আইজল, দিসপুর এবং শিলংকে কেন্দ্র করে নেওয়া হয়। বাংলাদেশের রাজনীতির নতুন বাঁক উপলব্ধি এখন ভারত বিরোধিতা সমাধানের সঠিক জবাব। দিল্লি ঢাকার সঙ্গে তার সম্পর্ক করতে চাইলে গণভবন বা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার রাজনৈতিক অভিজাতদের সঙ্গে সম্পর্ক করলে চলবে না। এক্ষেত্রে দিল্লিকে অবশ্যই বাংলাদেশের জনগণের বিষয়ে মনোযোগী হতে হবে।